আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনারা যে বোরিংটা দেখতে পাচ্ছেন এটা সাধারণ কোনো বোরিং নয়, এটা কোনো কলের বোরিং নয়। এই বোরিংটা হচ্ছে আমার হাতে যে আপনার, তো এই তারটি কিন্তু আমরা আর্থিং এর জন্য, এই বিল্ডিং এর ইলেকট্রিক্যাল প্রোটেক্টিভ দেওয়ার জন্য, আর্থ করার জন্য কিন্তু আমরা ওখানে অলরেডি বোরিং করতেছি। এই বোরিং করার শেষে 80 ফিট, 100 ফিট, 150 ফিট, 200 ফিট, যে যতগুলো মানে যত ফিট করতে পারবেন অত ভালো হবে। তো এখানে আমাদের এখানে 100 থেকে 120 ফিটের মধ্যে কিন্তু আমরা এই তারগুলো কিন্তু মানে ঢুকাই দিব। তো কিভাবে ঢুকাবো এবং ঢুকিয়ে কিভাবে আর্থ সংযোগ দিব এই ভিডিওতে থাকছে সব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তারপর দেখতে পাচ্ছেন যে এই যে 8 mm তারটি রয়েছে, কপার তামা, এটি কিন্তু আমরা সোজা করে নিচ্ছি। এই যে সোজা করে নিচ্ছি, এটা কিন্তু এখানে ঢুকবে এখন। দেখতে পাচ্ছেন, এজন্য কিন্তু পাইপ তোলা হচ্ছে, পাইপ তুলে যেভাবে কিন্তু ঢোকানো হয়।
হ্যাঁ, মুখ মনোযোগ দিবেন।
এই পাইপের সাথে ধরো তামা, পাইপের সাথে তামা ধরো।
বাবা আসতে দেন রে,
আসতে দেন।
এভাবে কিন্তু পুরো তারটি কিন্তু আমরা ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পরে কিন্তু ওখানে কিছু লবণ দিচ্ছি, 2-3 কেজি কিন্তু লবণ দিচ্ছি। লবণটি দিলে হবে কি যে আয়রনটি কেটে যাবে এবং পরিষ্কার থাকবে, বিভিন্ন কাজে লাগবে, এজন্য কিন্তু আমরা লবণটি দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন লবণ দেওয়া শেষ। তারপর আমরা এগুলো কিন্তু ঢেকে দিব। তো বন্ধুরা দেখতে পেলেন যেভাবে আর্থিং আমরা কিন্তু মাটির থেকে তুলে নিয়ে এসেছি, যে এখানে কিন্তু আমরা আর্থিংটা কিন্তু মানে বসাইছি। বসানোর পরে কিন্তু একটা হোস পাইপের মাধ্যমে কিন্তু এই যে এখানে আমরা কিন্তু ওয়াল ফুটা করে দিয়েছি, দিয়ে যে ভিতরে যে আপনার এমডিবি বসানো আছে, অর্থাৎ মেন ডিস্ট্রিবিউশন বক্স বসানো আছে, ওখানে কিন্তু এই আর্থিং এর যে তারটি রয়েছে এটা কিন্তু চলে গেছে। তো ওখানে তো দেখতে পেলেন বাহিরে আমরা আর্থিং করে কিন্তু সরাসরি নিয়ে এসেছি এমডিবি বক্সে। তো এমডিবি বক্সের যে আপনার এই যে আর্থিংয়ের যে জয়েন্ট যে সকেটটি রয়েছে, এখানে কিন্তু আমরা এই যে যেটা 8 mm আর্থের তার রয়েছে এটা কিন্তু নিয়ে এসে এখানে দিয়েছি এবং এখান থেকে কিন্তু আপনার সব জায়গাতে ছড়িয়ে গিয়েছে। তারপর ওখান থেকে এমডিবির মাধ্যমে এসডিবি, এসডিবির মাধ্যমে যত পাওয়ার বোর্ড অর্থাৎ rice cooker, induction oven, washing machine, geyser, এসি যত পাওয়ার সকেট আছে সব জায়গাতে কিন্তু আমাদের ওই 3 পিন সকেট যেখানে আছে ওর কিন্তু উপরে যে একটা আর্থ দেওয়া আছে, আর্থের জন্য যে চিহ্নটি দেওয়া রয়েছে ওখানে কিন্তু এটা মানে পুরো বিল্ডিংয়ে ছড়িয়ে গিয়েছে। হ্যাঁ, এটা দিলে কি হবে, এটা দিলে হবে কি আপনার মনে করেন বজ্রপাত, ভোল্টেজ ওভার এবং লিকেজ কারেন্ট, বিভিন্ন রকম শর্ট সার্কিট, অর্থাৎ ইলেকট্রিক্যাল জাম মানে যাবতীয় দুর্ঘটনা থেকে এই আর্থিংটা অনেক নিরাপদে রাখে। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল ভিডিও। ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে রাখবেন। আল্লাহ হাফেজ।